হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো তোমাদের potol bharta বা পটল বাটা। গরম ভাতের সঙ্গে এরকম এক বাটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, সমস্ত ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। একটা বাটিতে জল নিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে দেখো পটলগুলো দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু কচড়ে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে কিন্তু দেখো আমি তুলে রেখে দিচ্ছি এই চকার বোর্ডের মধ্যে। পটলগুলো কিন্তু তোমরা চেষ্টা করবে একটু আগেই ধুয়ে নেওয়ার, কাটার পর কিন্তু ধোবে না, কাটার পর ধুলে কিন্তু ভালোভাবে জল ঝরিয়ে নেবে। দেখো সব পটলগুলো কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে তুলে নেওয়া হয়েছে। পটলগুলোকে আগে থেকেই আমি চেঁচে নিয়েছিলাম। দেখো এবার এই পটলগুলোকে আমি কিন্তু ছুরির সাহায্যে কেটে নেব। এখানে আমি মোট সাতখানা পটল নিয়েছি, তোমরা চাইলে কম বা বেশি নিতে পারো। তো দেখো আমি ছুরির সাহায্যে কিন্তু পটলটাকে কেটে নিচ্ছি। পটলটাকে দু টুকরো করে এরকমভাবে কেটে নিতে হবে। এরকম করে আমরা পটল আলু ভাজা কাটি সেই রকমভাবে কেটে নিতে হবে। সবগুলো পটলই কিন্তু আমি একইভাবে কেটে নেব। তো দেখো এই পটলগুলো আমার কাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এখানে কিন্তু আমি সমস্ত পটলগুলোই কেটে নিয়েছি, আর একটা আছে সেটা দেখাও দেখাচ্ছি তোমাদের কেটে। তো পটলটা কেটে নেওয়ার পরে কিন্তু বিচুনগুলোকে সব ফেলে দিতে হবে। পটল বাটা বা পটল ভর্তা রেসিপিতে কিন্তু বিচুনগুলো রাখা যাবে না। তো দেখো আমি কিন্তু সমস্ত বিচুনগুলোকেই বাদ দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই করে বিচুনটাকে বাদ দিয়ে দেবে। তো আমি এইভাবে কিন্তু সবগুলোকেই বিচুন বের করে দেব। তো সবগুলোর থেকে কিন্তু দেখো বিচুন বের করে আলাদা করে রেখে দিয়েছি। এবার কিন্তু এটা একটা বাটির মধ্যে আমি রেখে দেব। তো সবটাই আমি কিন্তু দেখো বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। বিচুনগুলো কিন্তু কোনো কাজে লাগবে না, ফেলে দিতে হবে। চলো বাটা বানানোর জন্য কী কী রেসিপি লাগছে দেখিয়ে নিই। প্রথমেই আছে ছটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, ন দশটা মতো রসুনের কোয়া। তো দেখো আমি কিন্তু গ্যাসটা ধরানোর জন্য চলে এলাম। গ্যাসটা ধরানোর পরে ননস্টিকের কড়াইটা আমি বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হতে থাক কিছুক্ষণ, তারপরে কিন্তু সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে আসার পরে কিন্তু আমি আগের থেকে যেইগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচানো আমি দিয়ে দিলাম। একটুখানি নাড়বার পরেই কিন্তু আমি পটলগুলো দিয়ে দেবো।
তো পটলগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পটলগুলোকে আমি কিন্তু আগের থেকেই ধুয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু তেল ছিটকাবে না। খুন্তির সাহায্যে কিন্তু ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু এরপরে ঢাকা দিয়ে দেবো একটু। তো এটা মোটামুটি ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো এবার আমি ঢাকনা খুলে দেখছি কতটা ভাজা হয়েছে। আমি কিন্তু একদম মিডিয়াম দম করে দিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে এসছে। এই পর্যায়ে এলেই কিন্তু বুঝে নিতে হবে হয়ে গেছে। খুব বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই এখানে। আর কিন্তু এটা তোমরা শিলেও বেটে নিতে পারো এবং মিক্সির জারেও দিয়েও বেটে নিতে পারো। তো আমি কিন্তু এখানে মিক্সি ব্যবহার করেছি, সেই জন্য দেখো মিক্সির মধ্যে তুলে নিচ্ছি। তো মিক্সির জারে আমার তোলা হয়ে গেছে পটলগুলো। এবার ভালো করে কিন্তু এটাকে বেটে নিতে হবে। ধোঁয়াটা ভাতের সঙ্গে কিন্তু এই বাটা রেসিপি খেতে একদম অসাধারণ লাগে। আমার কিন্তু বাটা হয়ে গেছে, এটা কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না বাটতে। তো দেখো আমি একটু হাত দিয়ে তুলে দেখাচ্ছি কত কেমন করে বাটতে হবে। ননস্টিকের কড়াইটা কিন্তু বসানোই আছে, ওর মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসার পরে কিন্তু এখানে কালো জিরে ফোড়ন দিতে হবে। কালো জিরে দেওয়ার পরে কিন্তু এখানে একটু লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। সামান্য একটুখানি চিনি দিয়ে দিতে হবে আর একটুখানি মতো হলুদ গুঁড়ো। চিনিটা কিন্তু অবশ্যই করে তোমরা দেবে, এতে কিন্তু বাটার স্বাদটা আরও বেশি বাড়িয়ে দেয়। একটু সামান্য ভাজা ভাজা করে নেওয়ার পরেই কিন্তু দেখো বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। বাটাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে খুন্তির সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, না তো পুড়ে যেতে পারে। আর এই রেসিপিটা কিন্তু খুব সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো আমার কিন্তু খুব ভালোভাবে এখানে কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এরকম ছাড়া ছাড়া হয়ে এলেই কিন্তু বুঝে নিতে হবে যে কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে রেখে দেব। তো তোমরা যদি এই রেসিপি এখনও না খেয়ে থাকো তাহলে অবশ্যই করে যেন বাড়িতে একবারের জন্য হলেও বাটা রেসিপি বানিয়ে খেও। দেখো দেখতে কত অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তোমরা কারা কারা বাটা রেসিপি দিয়ে ভাত খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্টে জানিও।
দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। প্লেটটা দেখো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।